নমস্কার, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর আজকে আমি খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে ডালপুরি রেসিপি তৈরি করে দেখাবো। যেমন রেসিপিটি ঝটপট হয়ে যায়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো চলো সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো কীভাবে তৈরি করি। ডালপুরি রেসিপি তৈরি করার জন্য এখানে মুগের ডাল নিয়েছি, আর এই ডালটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম আর ভালো করে ধুয়ে জল থেকে উঠিয়ে রেখেছি। আর নিয়েছি ময়দা। একটা ফ্রাইং প্যানে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, ডাল দিয়ে দেবো। ডালটা আমি মাপ করে নিইনি, যে যতটা ডালপুরি বানাবে সেই হিসাব করে ডালটা নেবে। এই ডালের মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, আর দিয়ে দেবো কটা গোটা জিরে, কিছুটা নুন দিয়ে দেবো স্বাদ মতো, আর অল্প করে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। ডাল খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অল্প করে একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালটা সেদ্ধ হতে থাক, এর ফাঁকে আমি ময়দা মেখে নেব পুরীর জন্য। ময়দাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি, ময়ানের জন্য দিয়ে দেব সাদা তেল, খুব সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, খাবার সোডা। সব কিছু ভালো করে আগে ময়দার সঙ্গে একটু মেখে নেব। খুব ভালো করে ময়দা ময়ান করে নিয়েছি, অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। মাখা হয়ে গেছে, আর খুব শক্তও না খুব নরমও না, এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। চাপা খুলে নেবো, দেখো জলটা একদম শুকিয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আর দেখো একটুও জল নেই, আমি কিন্তু মাপ করে জল দিইনি। তো ডালটাও সেদ্ধ হয়ে গেছে খুব ভালো, আর জলটাও শুকিয়ে গেছে। এখন ডালটাকে একটু ম্যাশ করে নেব। এখন দিয়ে দেব দারুচিনি আর ছোটো এলাচের ফল কুটে রেখেছি, পাউডার বানিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম, ভালো করে মিলিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখেই কিন্তু এটা একদম শুকিয়ে নেব। দেখো একটা আঠালো ডো তৈরি হয়ে গেছে ডালের। গ্যাস বন্ধ করে দেব আর নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে। আর দেখো এবার হাতে নিলে না হাতে লাগবে না, তাহলে বোঝা যাবে যে একদম ঠিকঠাক ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা ঠান্ডাও হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এইভাবে লেচি কেটে নেব, লুচির থেকে বড়, তা নাহলে খুব পাতলা হলে ফেটে যাবে। সবগুলো লেচি বানিয়ে নিয়েছি, আর একটা লেচি এই যে একটু গোল করে নিয়েছি, একটা বাটি মতো তৈরি করে নেব। যে একটা বাটি মতো তৈরি করে নিয়েছি, আর এই যে আরও একটা এই যে বল মতো নিয়ে নিলাম ডালের। এবার এটাকে আমি মুখ বন্ধ করে দেব।
খুব ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে, যাতে করে পরে আবার ফেটে না যায়। এই দেখো, এভাবে করে হালকা করে চাপ দিয়ে রেখে দেবো আর সবগুলো বানিয়ে নেব, তারপর বেলবো। এইভাবে করে রেখে দেবো আর পরে হালকা হালকা বেলে নেব। সবগুলো পুর ভরে নেব, ডালের পুর। সবগুলো লেচিতে ডালের পুর ভরে নিয়ে, সব ডালের পুর ভরা লেচিতে তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল। বেলার জন্য দেখো এখানে চকলার বেলা নিয়ে নিয়েছি, একটু তেল লাগিয়ে নেব। এই পুর ভরা একটা লেচি নিয়ে নিলাম, বেলে নেব, খুব হালকা হাতে বেলে নেব। একটা বেলা হয়ে গেছে, আর এর মোটাই ঠিক এইভাবে রেখেছি, খুব বেশি পাতলা বানানো যাবে না। এই প্লেটে রেখে দেবো, আর যে প্লেটে রাখতে হবে আগে থেকে একটু তেল ঘষে নিতে হবে। প্লেটে একটু তেল ঘষে তারপর এই বেলার পরে রাখলে তাহলে নিচেই লাগে না। আরও একটা বেলে নিয়েছি, এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো ডালপুরি বেলা হয়ে গেছে, ভেজে নেব। তেল চড়িয়ে দিয়েছি আর তেল মিডিয়াম গরম করে নিয়েছি। ডালপুরিগুলো দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ডালপুরির রেসিপি তৈরি হয়ে গেছে। আর এই পুরি কিন্তু আলুর সবজি আর সঙ্গে যদি ক্ষীর থাকে ভীষণ ভালো লাগে খেতে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। আর দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।